আপনার যদি প্রশংসা লাগে তাহলে আপনার বেশি করে পড়াশোনা লেখার কর্তব্য করবে, বেশি বেশি করে পড়াশোনায় প্রথমে স্কুলে অনুপস্থিতির জন্য যেতে হবে। হ্যাঁ, তার আগে আমরা তোমাদের 29শে জানুয়ারি বুধবারে আবেদন, হ্যাঁ আমরা এখন আবেদন টাকা পেতে পারেন যে আমরা এখন 180 টাকাটা, 500 টাকাটা, 660 টাকাটা, 90 টাকাটা, 100 টাকাটা, এগুলো সব টাকাটা ব্যক্তি পাওয়া যায়।
কি কয় না কয়। তাসির ফর যা।
30, 40, 50, তাহলে আরও বেশি বাড়ায় তাহলে 1 কোটি টাকা হবে। হ্যাঁ, তাহলে আপনারা আবেদনপত্র প্রশংসা করবেন।
তাসির তাড়াতাড়ি করো, 1 মিনিটের উপরে ফেলো।
এখন আমরা এখান থেকে আমরা আবেদনপত্র প্রশংসা করছি না, মাসিক পরিবর্তন। হ্যাঁ, আমরা এখন পরিবর্তন করব। হ্যাঁ, প্রথমে একটু সিল মাইরা দিবেন। হ্যাঁ, তাই আমরা তোমাদের 31 তারিখে শুক্রবারে সকাল 10টা, সকাল 7টায়, হ্যাঁ 7টায় তোমরা সবাই ভালো হয়ে আছো যে তোমাদের মানুষকে ভয়ঙ্কর করা বুঝবে, মানুষকে ভয়ঙ্কর করা মনে করতে আপনাকে বিশেষ রক্ষা করতে আমার চাই।
আল্লাহ তাসির 1 মিনিট। এই উল্টা পাল্টা কথা কয়।
হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দেখাবো তোমার কার নেক্সট দেখা হবে। এটা আমরা যদি শব্দ করা ব্যক্তি লাগে, প্রথমে দিলে এটা, এভাবে চাপ দিলে এটা, চাপ দিলে এটা।
তাসির 1 মিনিট উপরে ফেলো।
হ্যাঁ, তোমরা আজকে আমরা ভিডিওটি দেখাবো যে আজকে আমরা ভিডিওটি জেনেছি। হ্যাঁ, আজকে আমরা ভিডিওটি জানবো যে আজকের সবাই ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওটি দেখাবো যে আপনার এখানে যে হাতটা ধরলাম, হাতটা ধরার পর এভাবে এভাবে এভাবে, হ্যাঁ তোমরা এই শব্দ করতে এভাবে টুনটুন করছো। হ্যাঁ, টুনটুন করে তারপর এভাবে করে করতে পারো, এভাবে প্রথমে এইভাবে। হ্যাঁ, তাই আপনার নিশ্চয় আমরা আবেদনপত্র প্রশংসা
তাসির দ্রুত কর।
হ্যাঁ।
করলাম, তা সুস্থ করুন। হ্যাঁ, এই মানুষকে ভয়ঙ্কর করা হচ্ছে, এটি কার বাণী? এটা তো হচ্ছে আল্লাহ বলে বিশ্বাস। হ্যাঁ, এটা তো আল্লাহর বাণী বিশ্বাস করা ব্যক্তি হওয়া ভালো। 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50, 60, 70, 80, 90, 300, 10, 20, 50, 500, 1000, এখান থেকে 75,475,000 টাকা উঠাবে।
এটা কি? এটা কি?
হ্যাঁ, ভালো থাকো তোমরা সবাই।
বর্ষপঞ্জি।
এটা ধন্যবাদ। আমরা এখন এটাকে আমরা জানবো যে প্রথমে আমরা জেনেছি যে হ্যাঁ, তোমরা সবাই ব্যক্তি করার ব্যক্তি, তোমরা কাল তোমাদের আল্লাহ বিশ্বাস আমি তো মাত্র মাসে।
দাও, 1 মিনিট ধরো।
হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।
এগুলো তৈরি শোনা।